নমস্কার বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন কি নিয়ে ভিডিও হতে চলেছে।
আর কয়েকটা দিন, মাত্র আর কয়েকটা দিন পরে হচ্ছে দুর্গাপুজো, যেটা যে বাঙালির সব থেকে বড় পুজো। বাঙালির সব থেকে বড় পুজো মানে সবাই জানে দুর্গোৎসব। তাই বাঁকুড়া শহরের মধ্যে কোথায় কোথায় বড় পুজো হচ্ছে, কোথায় বড় বড় প্যান্ডেল হচ্ছে, সব কিছু তুলে ধরবো এর পরের ভিডিওগুলিতে। আজকে যেখানে এসেছি সেখানে ভিডিও থাম্বনেলে প্রথমে আপনারা পড়ে নিয়েছেন যে কোথায় এসেছি। হ্যাঁ, ঠিক তাই বাঁকুড়া পুয়াবাগানে এসেছি আমি। আর পুয়াবাগানে হচ্ছে বাঁকুড়ার সব থেকে এখন বড় দুর্গোৎসব, যেটা হচ্ছে সেলুলার জেল। দেখতে পাচ্ছেন বাটামের কাজ চলছে পুরো দমে, আর ভিতরে চলছে প্যান্ডেলের কাজ। দেখতে পাচ্ছেন সব বাঁশ বাঁধা হয়েছে। আর দুর্গাপুজো মানে একটা মনে বেশ ভালো আনন্দ, একটু ঘোরা আর ভালো ভালো প্যান্ডেল দেখা, ঠাকুরের দেখা, খুব সুন্দর একটা মানে সময়। এই সময়টা এই কটা দিন যাবে খুব আনন্দে। দেখতে পাচ্ছেন চারিদিকে প্যান্ডেলের কাজ চলছে ভিতরটাতে। আশা করি সেলুলার জেল সম্বন্ধে সবার কাছে সব কিছু জানা আছে, আর যারা যারা জানেন না তাদেরকে আমি বলে দিচ্ছি, জেনে নিন যে সেলুলার জেলটা কোথায় অবস্থিত। সেলুলার জেলটি হচ্ছে একমাত্র আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। 1906 সালে কারাগারটি নির্মাণ সম্পন্ন হয়। রাজনৈতিক যারা দলের সঙ্গে যুক্ত তাদেরকেই মানে এই কারাগারে বন্দি করে রাখা হয়, মানে রাখা হয়, ঠিক আছে। যারা রাজনৈতিক দলের সঙ্গে যারা যুক্ত তাদেরকেই এই কারাগারে কিন্তু রাখা হয়। সেই সময় কিন্তু ব্রিটিশরা মানে শাসন করতো, তখন ব্রিটিশরা এই মানে জেলটা নির্মাণ করেছিল। তো মানে যারা রাজনৈতিক দল মানে বুঝতে পারছেন আশা করি। তাই বলে এইখানে কাউকে রাখা হবে না, কারণ হচ্ছে এটা হচ্ছে মা দুর্গার থিম। এবছরে 2024 সালের মা দুর্গার থিম সেলুলার জেল। আপনারা সবাই আসুন, এসে পরে এখানে ঘুরে যান। অনেক বড় প্যান্ডেল হচ্ছে। আর আমার আশা করছি যে এই বছর বাঁকুড়ার সেরা পুজো হচ্ছে পুয়াবাগান, বাঁকুড়া পুয়াবাগান সেলুলার জেল। জানি না এরপরে আর কে কোথায় কী করছে, সব কিছু তুলে ধরবো আপনাদের কাছে। আর এইখানে হচ্ছে ঠাকুরের মানে মায়ের মূর্তি গড়ার কাজ চলছে, দেখতে পাচ্ছেন চারিদিকে খড় টড় সব পড়ে আছে, দেখাচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে দুর্গা মন্দির। আর এইখানেই হয় এটা, এই জায়গাটা হচ্ছে ভাঙা বাঁধ যাকে বলা হয়। দেখতে পাচ্ছেন এখন দুর্গা মূর্তি সম্পূর্ণ হয়নি, কাজ চলছে, এখন অনেক কাজ বাকি। আর হাতে একদমই সময় খুব কম। আর বাকি যারা যারা প্যান্ডেলে কাজ করছে তারা সব দেখতে পাচ্ছেন শুয়ে পড়ে মানে রেস্ট নিচ্ছে, একটু ঘুমাচ্ছে। তারপরে কিছুক্ষণ পরে এরাও কাজে লেগে যাবে। এই জায়গাটা হচ্ছে পুয়াবাগানের ভাগাবাঁধ, ভাগাবাঁধ বলে এটা হচ্ছে গ্রাম, ঠিক আছে, কিন্তু পুয়াবাগানই সবাই বলেই চেনে জায়গাটাকে। আর এটা পুয়াবাগানের ঠিক প্রাথমিক বিদ্যালয় আছে, ঠিক মানে ভাগাবাঁধ, সরি বাগাবাদের যে প্রাথমিক বিদ্যালয় তার সামনে হচ্ছে দুর্গা মঞ্চ, যেটা সবাই পুয়াবাগান নামেই জানে এটা, কিন্তু ভাগাবাঁধ বলে কেউ খুব একটা কেউ জানে না, সবাই জানে পুয়াবাগানের দুর্গাপুজো। তো আপনারা সবাই চলে আসুন দুর্গাপুজোর সময়তে, বাকি এই প্যান্ডেলের যেটা ফাইনাল যেটা হবে, মানে হওয়ার পরে সে ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা ভিডিওগুলো দেখবেন। দেখতে পাচ্ছেন বিশাল প্যান্ডেল হচ্ছে, জানি না পিছন দিকটা এত বড় দেখাচ্ছে, এর ভিতরে আরও কিছু কী কী করবে সেসব কিছু আমার জানা নেই। সবটা পুরোটা শেষ না হলে কিছু বলতে পারবো না আপনাদেরকে। আপনারা পুরো এর পরের যে ভিডিওগুলো দিব সম্পূর্ণ হওয়ার পর সেগুলো দেখবেন। আর দেখতে পাচ্ছেন এখানে পুরো কুকুরের একটা বড় টিম, এত কুকুর কোথার থেকে এলো আমি জানি না, এত বড় দেখুন টিম, দেখুন কত বড় টিম, দেখুন এটা কুকুরের। দাঁড়ান আর একটু কাছে যাচ্ছি, দেখুন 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 কত বড় টিমটা দেখুন, বাপ রে, এখানে মনে হচ্ছে যে আরও বড় আছে টিমটা, একটা পর একটা আসতেই থাকছে। আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখাবো আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাকে এইভাবে সাপোর্ট করে থাকুন। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।